তৈরি পোশাক খাতে লিঙ্গ সমতা ও নারী নেতৃত্বের বিকাশে ঢাকায় she leads the weave শীর্ষক সংলাপ ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সুইডেন ও সুইজারল্যান্ড সরকারের অর্থায়নে এবং সুইস কন্ট্যাক্ট বাংলাদেশের বাস্তবায়নে পরিচালিত প্রোগ্রেস প্রকল্প মঙ্গলবার এই অনুষ্ঠানের আয়োজন করে। নারী সুপারভাইজার, কারখানা কর্মকর্তা, বেসরকারি খাত, পরামর্শদাতা প্রতিষ্ঠান ও উন্নয়ন সংস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় ১৫০ জন অংশীজন এতে অংশ নেন। এ সময় বক্তারা বলেন, তৈরি পোশাক খাতকে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে নিতে হলে নেতৃত্বের অগ্রযাত্রায় নারীদের সমান অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। বিজিএমইএ সহসভাপতি বিদিয়া অমৃত খান নারী বান্ধব নীতিমালা গ্রহণের গুরুত্ব দেন। অনুষ্ঠানে নারীর অগ্রগতি নিয়ে নাট্য পরিবেশনা এবং প্রোগ্রেস প্রকল্পের জেন্ডার ভিত্তিক বিভিন্ন উদ্যোগের প্রদর্শনী উপস্থাপন করা হয়। এছাড়া পোশাক কারখানায় কর্মরত এক নারী কর্মী উপস্থিত সবার সঙ্গে তার সংগ্রাম ও সাফল্যের অভিজ্ঞতা তুলে ধরেন।